বিজেপি কর্মীর রহস্য মৃত্যুকে কেন্দ্র করে তুঙ্গের রাজনৈতিক চর্চা। ঘাটালে তৃণমূল তারকা প্রার্থী দেবের নির্দেশেই খড়গপুরে বিজেপি কর্মীকে খুন করা হয়েছে, বিস্ফোরক দাবি হিরণ চট্টোপাধ্যায়ের। নিহতের মায়ের সঙ্গে দেখা করেন বিজেপির তারকা প্রার্থী। খুনের ঘটনায় সিবিআই তদন্তেরও দাবি জানিয়েছেন তিনি। এদিকে আবার হিরণের বিস্ফোরক অভিযোগ নস্যাৎ করে দিয়েছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। খড়গপুর লোকাল থানায় পরওয়ারা গ্রাম পঞ্চায়েতের বারবাসী এলাকার বাসিন্দা শান্তনু ঘোড়াই সক্রিয় বিজেপি কর্মী ছিলেন। শনিবার সকালেই বাড়ির অদূরে ধান জমিতে তার রক্তাক্ত দেহ উদ্ধার করা হয়। তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন ছিল। খড়গপুর লোকাল থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। শান্তনুকে খুন করা হয়েছে বলেই দাবি। রবিবার সকালে ওই নিহত বিজেপি কর্মীর বাড়িতে যান হিরণ চট্টোপাধ্যায়। মৃতের মায়ের সঙ্গেও কথা বলেন তিনি। শান্তনু ঘোড়াইয়ের খুনে সিবিআই তদন্তের দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হওয়ার ভাবনা রয়েছে হিরণ চট্টোপাধ্যায়ের। মঙ্গলবার কলকাতা হাইকোর্টে যাবেন বলেও জানিয়েছেন তিনি। হিরণের দাবি, দেবের নির্দেশেই খুন করা হয়েছে শান্তনুকে। তার খোঁচা, দলদাস পুলিশের দলদাস ডাক্তার বলে দেবে হার্ট অ্যাটাক হয়েছে, তাই সিবিআই তদন্ত চাই। তবে অন্যদিকে আবার দেবের বিরুদ্ধে খুনের দায় চাপানো নিয়ে হিরণকে পাল্টা জবাব তৃণমূলের কুণাল ঘোষ বলেন, হিরণ দেবের নাম শুনলেই ভয়ঙ্করভাবে রেগে যায়, সম্ভবত পেশাগত সমস্যা রয়েছে। এগুলো কোনো কথা হলো? যে কোনো একটা খুন হলে তৃণমূলকে জড়ানো, প্রার্থীকে জড়ানো, এটা কোনো কথা হলো? রিয়েল লাইফে হিরণ দেবের পাল্লা দিতে পারেনি, আর রিয়েল লাইফেও পারবে না। তবে এই খুনের ঘটনা নিয়ে মঙ্গলবার হাইকোর্টে যেতে চলেছেন বিজেপি নেতা হিরণ চট্টোপাধ্যায়।